আজকে আমরা আসছি আমাদের চড়ার ভিতর আমাদের ক্ষেত দেখতে। সবুজ ধান আসলে খুবই সুন্দর লাগে, এত সুন্দর একটা পরিবেশ। কবির ভাষায় বললে, সবুজে শ্যামলে ঢাকায় মাঠ, দিগন্ত জুড়ে ছড়ায় ধানের বেনি, প্রাকৃতিক সৌন্দর্য হাসে নীরব বাসায়। নীল আকাশ ছুঁয়ে দেয় আলোকের হাত, শিশির ভেজা পাতায় ঝরে প্রথম প্রভাত। নরম বাতাসে দোলে নীল আকাশ, শস্যের গন্ধে মো মো করে আশপাশ। ধান ক্ষেতের গল্প বলে দেয় মাটির গান, সবুজে শ্যামলে হারিয়ে যায় প্রাণ। আসলে খুব সুন্দর একটা প্রকৃতি, দেখার মতো একটা প্রকৃতি। প্রকৃতির কাছে না আসলে বোঝা যায় না প্রকৃতি কত সুন্দর, কি চমৎকার, কি অপরূপ সুন্দর প্রকৃতি সৃষ্টিকর্তা আমাদের দান করেছেন। প্রকৃতি তাড়াহুড়া করে না, তবু সব কিছু সম্পূর্ণ হয় তার আপন গতিতে।